তো hey guys, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি গাজন দেখতে। কোথায় গাজন দেখতে যাচ্ছি বলবো না এখন, তো সেটা জানতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। আর আমার সাথে যাচ্ছে এই যে আমার ভাই। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি, তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো। গাইস, এই যে ভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই যে গাড়ি নিয়ে এরপর বেরিয়ে পড়বো। তো চলো রাস্তায় দেখো। তো গাইস দেখো, আমরা এখন যাচ্ছি মেলা দেখতে, মানে গাজন দেখতে, ঠিক আছে?
গাজন।
তো গাইস আর তোমাদেরকে সাসপেন্স রাখবো না, যেহেতু যাচ্ছি তাই বলেই দিই কোথাকার গাজন দেখতে যাচ্ছি। কোথাকার গাজন দেখতে যাচ্ছি?
এক্তেশ্বর।
আচ্ছা, তো চলো আর একটু কিছুটা রাস্তা যাই, তারপরে যেয়ে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো ওখানে পর্যন্ত টাটা। তো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা ময়রাবান্দের, কিন্তু অনেক দিন ধরেই হয়নি। এইরকম আমাদের অবস্থা থাকাকালীন মানে আমাদেরকে ভুগতে হচ্ছে। তো ভিডিওটা যারা দেখছো তারা অন্তত ভালো করে মানে তাড়াতাড়ি শেয়ার করো, যাতে এই কাজটা আমাদের হয়ে যায়। মানে আমাদেরকে যেমন এই যে চারিদিকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, এটা যেমন না হতে হয়। এই ওভারব্রিজটা পেরোলেই এক্তেশ্বর। তো দেখি দেখা যাক যে ওখানে কত ভিড় হয়েছে। আর গাড়িতে তেল নিতে হবে, তো দেখি ডান দিকে একটা পেট্রোল পাম্প আছে, ওখানে যেয়ে একটু তেল নেবো গাড়ি, তারপর মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো তোমরা রাস্তাটা একটু দেখো।
Insane view.
Guys তো গ্রামের পরিবেশটা দেখো, এই নতুন ধান হচ্ছে, ধানগুলো দেখে ভাই বলছে তুই বল আর নাই বল, আমি কিন্তু রেকর্ড করবোই। তো গাইস এই যে এখানে আমরা গাড়ির তেল নিলাম, তো এরপর একবারই মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো সামনেটাই কত ভিড়, এখনো গেটটা সামনে পৌঁছায়নি, তার আগেই দেখো চারিদিকে টোটো। আর তো দেখি গাড়িটা কোথায় রাখা যায়, দেখি রোডে। দেখো আমরা পৌঁছে গেছি আমাদের এক্তেশ্বরের গাজনে। তো অনেক ভিড় হয়েছে, পুরোটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখো। তো মেলাটা অনেকক্ষণ ধরেই হচ্ছে, মানে সকাল থেকেই বসেছে। আজকে যেহেতু বিকেল গাজন, বিকেলেও ভিড় হবে, কিন্তু তবুও কিছু কিছু মানে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে এখন। তো দেখা যাক কতটা কি করতে পারি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের গেটটা, আর দুপাশে এই যে বসেছে।
তো গাইস এই যে ট্যাটুর দোকানও বসে গেছে। ভাই ট্যাটু করতে চাস কি? ওটা গাইসরা বুঝতে পারছে না, হ্যাঁ কি না বল, মুখে বল। না বলছে, ও ট্যাটু ট্যাটু পছন্দ করে না, ওরও ভয় লাগে আমাদের মতনই, আর আমারও ওইসব পছন্দ লাগে না যদিও বা। এখানে স্নান গ্লাসের দোকান আছে, আর এইসব কি সব রয়েছে। যাই হোক পুরোটা আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা কি কি কেনাকাটা করছি এটা পরে দেখাবো। জুতোর দোকানও বসে গেছে গাইজ, ব্যাগের দোকান, এই যে কাপ ডিশ, এই যে বাজনা, এগুলো তো বিক্রি হয় হয়। আচ্ছা পেয়ারা মাখাও বিক্রি হচ্ছে, এটা তো নতুন কিছু নয়, তবুও আর কি দেখিয়ে দিলাম। তো গাইজ একটা কথা বলি, কিন্তু আমরা ঠিক টাইমে এসেছি, এখন কিন্তু খুব ভিড় নেই, আমি দেখাতেও পারছি সবকিছু। আর এই যে দেখো এই হরিণগুলো কি সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে কিনে দেবো। নদীটার অবস্থাটা দেখো গাইজ কি হয়েছে, জলটা সাদা আর নেই, সবুজ হয়ে গেছে কচুরি পানাতে। এখন হচ্ছে আমাদের যে পাড়টা আছে সেটা নদীতে ডুবানোর কথা, তো জানিনি ওইটা হয়ে গেছে কি না। যদি না হয়েছে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি হয়ে গেছে তাহলে আমার আগের ভিডিওতে আছে, আগের বছরের ভিডিওটা একটু চেক করে নিও তোমরা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের নদী, দ্বারকেশ্বর নদ। তো গাইস একটা জিনিস দেখাই, এদিকে নদীটার নিচে একবার অবস্থাটা দেখো। এটা এখন এই যে পাড় ডোবানো হচ্ছে, তার জন্য ভিড়টা দেখো।
আমাকে ধর, আমাকে ধর। এই যে এখানে মশারি বিক্রি হচ্ছে। তো এক কথায় গাইস, আমাদের এই মেলাটাতে এমন কিছু নেই যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় এ টু জেড।
খটিয়া।
হ্যাঁ, এই যে এই যে কানের, এটা তো আমাদের ক্রাশ, মানে কানের দেখলেই আমরা নিজেকে সামলাতে পারিনি। আর এখানে জল ছলা দেওয়া হচ্ছে। এই যে গাইস, এগুলো আমি কিনবো, একটু পরেই কিনবো। তো গাইস দেখতেই পেলে যে আমরা কেমন এনজয় করেছি। পুরো মেলাটা এত বড় হয়েছে যে ওটা একটা ভিডিওতে দিতে পারছি না, তো দুটো পার্ট করে দিয়েছি। ফার্স্ট ভিডিওটা এটা দিলাম, আর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।